আইনি নোটিশের পরও মমতা বন্দ্যোপাধ্যায় নিশানায় Kartik Maharaj. মুর্শিদাবাদের হিংসায় জড়িত থাকার অভিযোগে তীব্র আক্রমণ। আপনাদের জানিয়ে রাখি, আইনি নোটিশের পরও মমতা বন্দ্যোপাধ্যায় নিশানায় Kartik Maharaj. একেবারে এবারে তীক্ষ্ণ আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরো মুর্শিদাবাদের হিংসায় জড়িত থাকার অভিযোগে তীব্র আক্রমণ। রেজিনগরে হিংসার নেপথ্যে ছিলেন Kartik Maharaj. তৃণমূলের এজেন্ট বসতে দেননি Kartik Maharaj. আগে অধীর করতেন, এখন বিজেপি করেন Kartik Maharaj. পারলে বিজেপির প্রতীক নিয়ে ঘুরুন, ধর্মের নামে বিজেপি করার অভিযোগে ফের আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী।
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি বলেছি দু একজনের কথা। আমি আজ নয়, সাগরে, গঙ্গাসাগরে ভারত সেবা সংঘের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম Kartik Maharaj. তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালাক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো Kartik Maharaj বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি, খবর আমিও রাখি। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত?
আইনি নোটিশের পরও মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় Kartik Maharaj. আর এবার সুর আরো চড়া। মুর্শিদাবাদের হিংসায় জড়িত থাকার অভিযোগে একেবারে তীব্র আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন ভারত সেবাশ্রম সংঘের Kartik Maharaj, দেখুন।
বা আমি তো নোটিশ দিয়েছি, তার প্রমাণ হবে কোন জায়গায় আমি এজেন্ট বসতে দেইনি, একটা প্রমাণ দেখাক না, একটা প্রমাণ দেখালেই তো আমি নথি স্বীকার করি যে হ্যাঁ আমি এই কাজটা করেছি। সব থেকে বেস্ট হচ্ছে ওনারা যারা দরকার, এখানকার যিনি এসপি আছেন আমার সম্পর্কে উনি যে বলবেন, এখানকার তার আগের যে এসপি ছিলেন, তার আগে এসপি ছিলেন, তারা সবাই আমাকে চেনেন জানেন ভালোভাবে। এখানে যিনি আইসি জামাল উদ্দিন, তিনি জানেন যে আমি কিরকম প্রকৃতির। হুমায়ুন কবির যে কথাটি বলেছিল তার পরিপ্রেক্ষিতে আমি প্রতিবাদ মিছিল বের করেছিলাম। আমি হিন্দু সন্ন্যাসী, আমরা এটা সহ্য করবো? অন্তত প্রতিবাদ করবো না। আমি প্রতিবাদ করতে গেলে আমি সাম্প্রদায়িক, প্রতিবাদ করতে গেলে আমি রাজনীতি করছি। আমি তো সন্ন্যাসী হিসাবে আমি কে নিন্দা করছে কে আমার সমগ্র বার্তা না, কিন্তু সমগ্র সন্ন্যাসী সমাজ এর সঙ্গে জড়িয়ে পড়ছে না, যার জন্যই আমি প্রতিবাদ করছি।